নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এঁচোড়ের নিরামিষ মুড়িঘণ্টের রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ এই এঁচোড়ের রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি সাতশো গ্রাম এঁচোড় ডুমো ডুমো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল। প্রথমে এঁচোড়টাকে পরিমাণ মতো জল আর হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে থাক, সেই সময় গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। আর ওয়ান ফোর্থ কাপ মুগ ডালকে শুকনো কড়াইতে একটু ভেজে নেব। হালকা রং ধরলে বা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে প্রায় ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন চেক করে নিচ্ছি এঁচোড় সেদ্ধ হয়েছে কি না। এঁচোড় সেদ্ধ হবে কিন্তু বেশি নরম হয়ে যাবে না। এই অবস্থায় এঁচোড়কে ঢেলে নিলাম ঝুড়িতে জলটা ঝরিয়ে নেয়ার জন্য। কড়াই গরম করে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেলের পরিমাণটা খুব বেশি নিতে হবে না। দু তিন চামচ তেল নিয়ে কড়াইতে ভালো করে স্প্রেড করে দিলাম। তেল গরম হলে এখন সেই সেদ্ধ করে নেওয়া এঁচোড় দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এঁচোড়কে বেশ সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এঁচোড়ের গায়ে একটা সুন্দর লালচে রং ধরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রায় পাঁচ মিনিট মতো এঁচোড়গুলো ভেজে নিয়েছি, সুন্দর রং ধরে গেছে। এখন এঁচোড়গুলো আমি নামিয়ে রাখছি। বাকি রান্না কিন্তু এই কড়াইতেই করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই পর্যায়ে তেলের পরিমাণটা বেশি করেই নিতে হবে। দিয়ে দিলাম দারচিনি স্টিক ছোট দুটি, ছটি ছোটো এলাচ, ছ সাতটি লবঙ্গ, হাফ চামচ দিচ্ছি গোটা জিরে, দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুটি শুকনো লাল লঙ্কা দিলাম। হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি থ্রি পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা আর হিঙের ফ্লেভার একসঙ্গে খুব ভালো লাগে নিরামিষ রান্নাতে। লো ফ্লেমে এক মিনিট মতো আদাটা দেওয়ার পর ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেলের ওপর হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে নিলে রান্নার রঙটা খুব সুন্দর হয়। তারপর মিক্সির জারটা ধুয়ে অল্প জল যোগ করেছি। এবার দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এবার মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প কাজু আর কিশমিশ।
কাজু কিশমিশ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, নাও দিতে পারেন, তবে দিলে অবশ্যই নিরামিষ রান্নার স্বাদটা একটু বেড়ে যায়। এবার এখানে মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুগ ডাল জলটা ঝরিয়ে নিয়ে। মুগ ডালকে এখন মশলার সঙ্গে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর লো ফ্লেমে দু মিনিট মতো রেখে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন মুগ ডাল ধীরে ধীরে ফুলে যেতে শুরু করেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তারপর আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। তার আগে অল্প একটু গরম জল যোগ করে দিলাম, যাতে করে চালটাও ভালো করে ফুলে যেতে পারে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট দুয়েক রেখে দেওয়ার পর আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। মশলা আর চাল ডাল খুব ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ইতিমধ্যেই বেরোতে শুরু করেছে। এখন দিয়ে দিলাম দুটি মাঝারি সাইজের টমেটো কেটে। মশলা কষানো হলে চাল ডাল কিছুটা রান্না হয়ে যাওয়ার পর কিন্তু টমেটোটা দিতে হবে। টমেটো দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে রান্না করব। রান্নাটিকে কিন্তু এভাবে বারবার লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আর অল্প অল্প জল যোগ করে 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 নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে রান্না করার জন্য টমেটোটা সুন্দর নরম হয়ে গেছে। মশলা, চাল, ডাল সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেছে। আবারও অল্প একটু গরম জল যোগ করলাম। চেষ্টা করবেন সব সময় গরম জল যোগ করার, ঠান্ডা জল দিলে রান্নার যে প্রসেসটা সেটা স্লো হয়ে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভেজে নেওয়া সেই এঁচড়। এবার এঁচড়কে মশলার সঙ্গে খুব ভালো করে এখন কষিয়ে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছুকে একসঙ্গে কষিয়ে নিয়েছি। মশলা এভাবে ভালো করে কষানো হলে এখন এখানে গ্রেভির জন্য গরম জল যোগ করে দিচ্ছি। পাশের বার্নারে সসপ্যানে আমি গরম জল করে নিয়েছিলাম। গরম জল যোগ করে দিয়ে এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে রান্না হতে দেব। রান্নাটা খুব বেশি একদম শুকনো হবে না, আবার খুব বেশি ঝোলও থাকবে না। এখানে এক চামচ চিনি দিয়েছি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার দিয়েছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চাল আর ডাল সুসেদ্ধ হবে কিন্তু ঘেঁটে যাবে না, রান্নাটা সেভাবেই করে নিতে হবে।
এবার সব শেষে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার পাউডার আর দিয়েছি এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। চাল ডাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর গোটা গোটা আছে। এবার ঢাকা দিয়ে জাস্ট এক মিনিট রান্না করেই ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের নিরামিষ এঁচোড়ের মুড়িঘণ্ট কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.